বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বিশ্বজুড়ে প্রতিরক্ষা সামগ্রীর আমদানির ক্ষেত্রে দ্বিতীয় ভারত। আমেরিকা, ইউরোপ ও রাশিয়ার মতো দেশগুলি থেকে প্রতি বছর কোটি কোটি টাকার সামগ্রী নিয়ে আসে নয়াদিল্লি। কিন্তু এই বন্দুক আমদানির ক্ষেত্রে কতদিনই বা পরনির্ভরতা চলে, সেই নিয়েও ভাবছে কেন্দ্র। অপারেশন সিন্দুরের সময় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং জানিয়েছিলেন, গোটা সংঘাত ও জঙ্গি দমন পর্বে নজিরবিহীন কৃতিত্ব রেখেছে দেশের তৈরি প্রতিরক্ষা সামগ্রী। অর্থাৎ অন্যান্য বিষয়গুলির মতো এবার অস্ত্রের ক্ষেত্রে আত্মনির্ভর হচ্ছে ভারত। আর দেশের এই আত্মনির্ভরতার পথে অবদান রাখছে বাংলার ইছাপুরের মেটাল অ্যান্ড স্টিল ফ্যাক্টরি। এতদিন যে শক্তি শুধুমাত্র আমেরিকা ও ইউরোপের হাতের মুঠোয় আবদ্ধ ছিল, সেই শক্তিকেই আয়ত্ত করার চেষ্টা করছে ইছাপুর। জানা গিয়েছে, 1000 কেজির এরিয়াল ফোর্স বোমার খোল তৈরি করছে মেটাল অ্যান্ড স্টিল ফ্যাক্টরি। তবে এটা এখনও ট্রায়াল রান চলছে তার। এর আগে 500 কেজি বোমার খোল তৈরিতে সাফল্য লাভের পর এবার লক্ষ্যমাত্রা বৃদ্ধি করে আবার তারা কাজে নেমে পড়েছে। খুব সহজ ভাষায় আকাশপথে যে বোমা ব্যবহার করা হয়, সেই বোমাগুলি খোল তৈরি হচ্ছে বাংলায়। সাম্প্রতিককালে ভারত পাকিস্তান সংঘাত পর্বে দেশের আকাশ শক্তিদের শক্তি দেখেছিল জনগণ। এবার সেই শক্তি প্রদর্শনের দৌড়ে জুড়ে গেল বাংলার নামও। এই কাজে ইছাপুর সাফল্য পেলে যে শুধু ভারতের বোমার খোলের চাহিদা মিটবে এমনটাই নয়, দেশ হবে আত্মনির্ভর, তাছাড়াও তৈরি হবে ব্যবসায়িক সুযোগ। বর্তমানে এই এরিয়াল ফোর্স বোমা তৈরির কাজ গোটা বিশ্বে শুধুমাত্র আমেরিকা ও ইউরোপই করে থাকে। ফলত যে সকল দেশ প্রতিরক্ষার ক্ষেত্রে আমদানি নির্ভর, তাদের কাছে একমাত্র দোকানি বলতে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপ। এই পরিস্থিতিতে ইছাপুর যদি একবার সাফল্য পেয়ে যায়, এটা ব্যবসায়িক দিক থেকে অনেকটাই লাভবান আমার দেশ এবং গোটা বিশ্বের নানা প্রান্ত থেকে মিলবেও বরাত। এ বিষয়ে ইছাপুর ফ্যাক্টরি জেনারেল ম্যানেজার কিশোর মাসখিজানি বলেন, কিছু দেশ থেকে বরাত পাওয়া গিয়েছে। এর আগে 500 কেজির বোমার খোল তৈরিতে সফল হয়েছে ইছাপুর মেটাল অ্যান্ড স্টিল কারখানা। তারপরে এই বরাত মেলে। এবার সেই ভিত্তিতেই 1000 কেজির ট্রায়াল চলছে। আমাদের আশা, আগামী 6 মাসের মধ্যে এই কাজ সম্পন্ন করে ফেলব। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।